মোরা নেতা বলতে যা বুঝি আর ইসলামী নেতা বলতে যেটা বুঝে, দুইটি পার্থক্য ভিন্ন, একদম ভিন্ন এবং উল্টো। মোরা নেতা বলতে বুঝি হে একটা লম্ফা বিড়ি খাইবে, ব্যঞ্জন সিগারেট খাইবে, টাকা দেবে না, হ্যার বিশাল ক্ষমতা থাকবে, একটা সাঙ্গভঙ্গ বাহিনী থাকবে যে কিনা ধাবরাই ধুবরাই এলাকার এরে মারবে ওরে ধরবে, হুম বিভিন্ন জায়গা জমি দখল দেওয়ার জন্য যার একটা অগ্রণী ভূমিকা থাকবে, চান্দাবাজি তার একটা ভূমিকা থাকবে, মনে করেন যে বিশাল বিশাল হেডামালা কথা কইবে, এমনকি মান মানুষের লাগে মানুষের বাজলে হেজাই আগে সালিশি করবে। এই সমস্ত মধ্যে মোরা মানে হ্যারে মোরা নেতা মনে করি। আর ইসলামী নেতা কারে কয়? <laughs> ইসলামের আদর্শ নেতা হলে টোটালি ভিন্ন, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে নবীর সুন্নত অনুযায়ী চলবে, যে আল্লাহর দিন কায়েম করবে, যে মানুষের বিপদে আপদে সহযোগিতা করবে, যে কিনা তার দলের লোক হইলেও যদি অপরাধ করে তার বিচার হবে, হ্যার পোলা যদি অপরাধ করে বিচার হবে, আর এলাকায় যদি কেউ অকাম করে সেই বিচার হয়ে পারবে, আর পরিবারে যদি কেউ হে এই বিচার করবে। এই হলো ইসলামিক নেতা। এই অল্পতে বুঝাইলাম আর কি। আর ওই যে নেতার কথা কইলাম, হ্যার পোলায় অপরাধ করলে এটা কোনো অপরাধ না, হ্যার সাঙ্গ ফাঙ্গ যদি কেউ অপরাধ করে এটা কোনো অপরাধ না, কারণ হ্যাঁ নিজেই চান্দাবাজ ধান্দাবাজ। কথা ক্লিয়ার না ভেজাল আছে?